তো hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো বাগবাজার। তো বাগবাজারে কিন্তু অনেক ঐতিহ্যবাহী ঘোরার স্থান রয়েছে, যেগুলো কিন্তু একদিনেই ঘুরে দেখা সম্ভব। তো আমি তোমাদেরকে দেখাবো যেই জায়গাগুলো, সেগুলো কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং কিভাবে তোমরা একটার পর একটা দেখতে পারবে সেটা কিন্তু তোমাদেরকে জানাবো। তো প্রথমে আমি কিন্তু বাগবাজার স্টেশন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু বাজে বেলা 10টা 20। তো সকালবেলা 10টা 20-তে আমি কিন্তু একদম পৌঁছে গেলাম বাগবাজার মায়ের ঘাটের একদমই সামনে। তো চলো ঘাটে এন্ট্রি করে তোমাদের দেখাচ্ছি একদমই স্টেশনের ধারে। এই যে হলো স্টেশন, স্টেশন থেকে নেমেই তোমরা কিন্তু প্রথমেই দেখতে পাবে মায়ের ঘাট, আর এই পাশে রয়েছে সারদা মায়ের বাড়ি। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ এই হলো রেলওয়ে স্টেশন। একদম স্টেশন থেকে নেমেই তোমরা কিন্তু দেখতে পাবে এই মায়ের ঘাট। খুবই সুন্দর সাদা ঘাট এখানে কিন্তু রয়েছে, যেটি মায়ের ঘাট নামে পরিচিত। এখানে দেখো এটি কবে স্থাপিত হয়েছিল সেটি কিন্তু এখানে লেখা রয়েছে, এই দেখো। তো দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু একদম পাশ থেকে চলে যাচ্ছে গঙ্গার একদম ধার থেকে। আর এই মায়ের ঘাটে দেখো অনেকেই কিন্তু আড্ডা দিচ্ছে, বসে গল্প করছে। অনেক মহিলা, বৃদ্ধ, বয়স্ক মানুষ কিন্তু এখানে এসে আড্ডা দেয়। আর পাশেই রয়েছে কিন্তু একদম গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটের ধারে কিন্তু বসে সবাই আড্ডা দিচ্ছে। সামনেই দেখতে পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী সারদা মায়ের ঘাট। এই জায়গা থেকে রাস্তার দিকে চলে যাবে সোজা, রাস্তা পার করলেই তোমরা 2 থেকে 3 মিনিটের হাঁটা পথে কিন্তু সারদা মায়ের বাড়ি পৌঁছে যেতে পারবে। আমি কিন্তু পৌঁছে গেলাম মায়ের বাড়ির সামনে। এই যে তোমরা দেখতে পাচ্ছ গেরুয়া কালারের যে বাড়িটা, এটাই কিন্তু মায়ের বাড়ি। দেখতে পাচ্ছ বিশাল কিন্তু বড় এই সামনের দিকটা। তো এই হলো মূল গেট, এই যে মায়ের বাড়ি ঢোকার মূল গেট। তো আমি এখন আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো, ঢুকে তোমাদের দেখাচ্ছি, মায়ের দর্শন করাচ্ছি। মাতৃমূর্তি দর্শনের টাইম তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6টা থেকে 11টা, আবার বিকাল 4টে থেকে রাত 8টা। আর এদিকে অক্টোবর থেকে মার্চে তোমরা কিন্তু 6টা থেকে 11টা এবং বিকাল 3:30 থেকে 8টা অবধি এই মন্দির খোলা পাবে। আর এখানে কিন্তু সময়সূচি লেখা রয়েছে, কখন কি হয় সেই সময়সূচিটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো অনেক স্কুল স্টুডেন্টরা এসছে মায়ের বাড়ি পরিদর্শন করতে, দেখতেই পাচ্ছ। তো ঢুকেই এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা হলো অফিস ঘর। তো ওখান থেকে কিন্তু আমাকে এই যে কুপনটা দিয়ে দিল, দেখতে পাচ্ছ। তো আমি এখন আস্তে আস্তে উপরের দিকে যাব, উপরে কিন্তু গিয়ে মায়ের দর্শন করব।
তো আমি উপরে দ্বিতলে চলে এলাম, যেখানে ঠাকুর ঘরে বাস করিতেন সারদা মা, সেই স্থানে আমি চলে এলাম। 19শে জ্যৈষ্ঠ 1316 সালে রবিবার এই বাড়িতে শুভাগমন ঘটে দেবীর এবং তিনি হচ্ছে 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণ সপ্তমী তিথিতে বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে তার জন্মগ্রহণ হয়। আর এই যে বাগবাজারের মায়ের বাড়ি, এখানেই তিনি বাস করতেন এবং এই স্থানেই 4ঠা শ্রাবণ 1327 সালে মঙ্গলবার মহাসমাধি লাভ করেন। মায়ের বাড়ির সামনেই আমি কিন্তু রাস্তার একদম পাশেই দেখতে পেলাম, এখানে কিন্তু রামকৃষ্ণ দেবের এবং সারদা মায়ের কিন্তু অনেক ছবি এবং কালী মায়েরও কিন্তু অনেক ছবি দেখো এখানে এলে দেখতে পাবে তোমরা। রাস্তার একদম পাশেই দোকানটি রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা অনেক ফটো বাঁধানো পেয়ে যেতে পারো। মাথা দেখতে পাচ্ছ, এই যে চৌরাস্তা মোড়ের মাথা, আমি কিন্তু ওই দিক থেকে হেঁটে এলাম। আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি জগন্নাথ ঠাকুরের একটি খুব সুন্দর মন্দির, যেটি খোলা থাকে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে দর্শনের টাইম রয়েছে কিন্তু সকাল থেকেই একদম দর্শন করা যায়। আর রাত 10টা থেকে 10টা 15 পর্যন্ত এখানে কিন্তু গীতা পাঠ হয়ে থাকে প্রত্যেক দিন। তো দেখো এখানে কিন্তু ঠাকুরকে খুবই সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। তো একদম চৌমাথা মোড়ে কিন্তু এই জগন্নাথ মন্দিরটা দেখে তোমরা কিন্তু এই দিকটা চলে যাবে, মানে আর একটু এগিয়ে যাবে স্টেশনের দিকে। স্টেশনের দিকে এগিয়ে যেতে কিন্তু তোমরা গৌড়ীয় মঠ পাবে বাঁদিকে। তো চলো তোমাদের সেটাও দেখাই। তো সামনে যেটি দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে গিরিশ মঞ্চ। তো দেখতে পাচ্ছ এই হলো গিরিশ মঞ্চ, এখানে কিন্তু অনেক নাটক হয়ে থাকে সব সময়। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক ধরনের নাটকের ব্যানার লাগানো রয়েছে, এই যে সামনেই দেখতে পাচ্ছ পোস্টার। তার কিন্তু একদম অপোজিটে এই হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। এই রাস্তা দিয়ে কিন্তু ভেতরের দিকে ঢুকে গেলে তোমরা কিন্তু গৌড়ীয় মঠ দেখতে পারবে। ওই যে লেখা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু গৌড়ীয় মঠ রয়েছে একটি, তো সেখানে চলো গিয়ে তোমাদের দেখাই। তো পরবর্তী ডেস্টিনেশন যেটা কিন্তু চলে এলাম গৌড়ীয় মঠের একদমই সামনে, এটা কিন্তু গৌড়ীয় মঠের ফ্রন্ট সাইড। তো এই সামনের দিকটা রয়েছে গেট, আমি কিন্তু আস্তে আস্তে এবার তোমাদের ঢুকে দেখাবো যে গৌড়ীয় মঠের টাইমিং কি আছে সেটাও কিন্তু তোমাদের জানাবো। আর এখানে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে, সেটাও তোমাদের জানাবো কটা থেকে কটায় এলে তোমরা এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। তো চলো বিনা স্কিপ করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই রয়েছে মেন গেট। তো এই মেন গেট থেকে আমি ভেতরে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। তো ঢুকে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে, পুরো গৌড়ীয় মঠটা ঘুরে। এই যে রয়েছে দেখো, এই পাশেই রয়েছে হচ্ছে শু র্যাক। এই শু র্যাকে কিন্তু জুতো আমি রাখবো, রেখে কিন্তু আমি ভেতরের দিকটা যাব। তো এই গৌড়ীয় মঠের ভেতরে আমি প্রবেশ করে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ সামনেই লেখা রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম। এইখানে কিন্তু একটি বিশাল বড় মিউজিয়াম রয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটাই বড় একটি মিউজিয়াম রয়েছে। তো এই মিউজিয়ামে ঢোকার টাইমটাও তোমাদের জানাচ্ছি, তার আগে তোমাদের মন্দিরের ভেতরে ঠাকুর কিন্তু দর্শন করিয়ে নিয়ে আসি। তো চলো, এই যে দেখতে পাচ্ছ মন্দিরে ঢোকার গেট। তো আমি এখন কিন্তু মন্দিরের ভেতরে তোমাদেরকে ঠাকুর দর্শন করাচ্ছি। তো ঢুকে কিন্তু তোমরা এই যে ডান দিকটা দেখতে পাবে, অনেকটাই বড় কিন্তু বসার জায়গা রয়েছে। এখানে কিন্তু কীর্তন টীর্তন করা হয়, দেখতে পাচ্ছ বিশাল বড় জায়গা রয়েছে। তো এই যে দেখো এখন কিন্তু পুরোটাই ফাঁকা, অনুষ্ঠানের সময় কিন্তু এখানে প্রচুর ভিড় হয়ে থাকে। এখন কিন্তু মন্দিরের পর্দা বন্ধ আছে, যেহেতু এখন ভোগ নিবেদন হচ্ছে সেই কারণে কিন্তু মন্দিরের পর্দা বন্ধ আছে। পর্দা যখন খোলা হবে আমি তোমাদের কিন্তু ঠাকুরের দর্শন করিয়ে দেব। তো তোমরা কিন্তু এই মন্দিরের চারিপাশটা ঘুরে কিন্তু পরিক্রমাও করতে পারো। তো আমি একবার যাচ্ছি পরিক্রমা করার জন্য। ঠাকুরের কিন্তু এখানে দর্শন করতে এলে অবশ্যই কিন্তু তোমরা 2-3 বার এখানে কিন্তু ঠাকুরের পরিক্রমা করতে পারো। এই যে দেখো, এই হচ্ছে পরিক্রমার স্থান। সকলেই কিন্তু আসলে এখানে একবার করে পরিক্রমা করে যান। তো এখানে কিন্তু সকলের উদ্দেশ্যে যেটা লেখা রয়েছে সেটা তোমাদের একবার বলে দিই। প্রত্যহ দুপুরে যারা এখানে প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই সকাল 9টার মধ্যে এখানে এসে কুপন সংগ্রহ করবেন। মানে এই হচ্ছে অফিস রুম রয়েছে, এখান থেকে কুপনটা কিন্তু তোমাদেরকে সংগ্রহ করতে হবে যদি তোমরা এখানে এসে খেতে চাও, ঠিক আছে। এখানে ভোগ গ্রহণ করার জন্য কিন্তু এখানে এসে তোমাদের 9টার মধ্যে কুপন সংগ্রহ করে নিতে হবে। আর এখানে কুপন মূল্য রয়েছে 80 টাকা। এই তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তাদেরকে বলে দিই, এখানে যে মিউজিয়ামটি রয়েছে সেই মিউজিয়ামটির খোলার টাইম কিন্তু 10টা থেকে 12টা আর হচ্ছে 3টে থেকে 7টা। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে এবং সোমবার বন্ধ। টিকিট প্রাইস দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে এন্ট্রি ফি 50, আর এখানে একটি মুভিও দেখানো হয়, সেটার এন্ট্রি ফি কিন্তু 30 টাকা। তো গৌড়ীয় মঠ যদি তোমরা আসো তো তোমরা কিন্তু সকাল 5টা থেকে দুপুর 2টোর মধ্যে চলে আসবে। আর তারপরে আবার এই মন্দিরটি খোলে কিন্তু বিকাল 4:30 5টার থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত এই মন্দিরটি কিন্তু খোলা থাকে। তো অবশ্যই তার মধ্যে কিন্তু তোমরা এখানে ভিজিট করতে আসতে পারো। এবং যদি তোমরা কুপন কাটতে চাও 9টার মধ্যে চলে আসবে। 80 টাকা কুপনের বিনিময়ে কিন্তু এখানে ভোগ প্রসাদ তোমরা কিন্তু গ্রহণ করতে পারবে।
তো ওই যে গেরুয়া কালারের যে বাড়িটা, মানে যেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ গেরুয়া কালারের, ওইখান থেকে তোমরা বেরিয়ে আসবে, একটা গলি দেখতে পাচ্ছ, রাস্তা অপোজিট এসেই কিন্তু তোমরা এখানে দেখতে পারবে ভগ্নী নিবেদিতার বাড়ি, অ্যারো চিহ্ন করে লেখা রয়েছে। এই দিকটা গেলে কিন্তু ভগ্নী নিবেদিতার বাড়ি তোমরা দেখতে পাবে, একদমই রাস্তার পাশেই রয়েছে সিস্টার নিবেদিতা হাউস বলে আর কি লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সিস্টার নিবেদিতা, এখানে একটি কিন্তু মিউজিয়াম রয়েছে। তো চলো, মিউজিয়ামের ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, তো যদি থাকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু সিস্টার নিবেদিতা যে হাউসটি, এটি কিন্তু বন্ধ ছিল। এটি বেশিরভাগ সময় বন্ধই থাকে, আমি কখনো জানি না যে খোলা কোন টাইমে থাকে, তাই তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পারলাম না।
ভগ্নী নিবেদিতা হাউস সম্পর্কে কিন্তু এখানে লেখা রয়েছে 16 নম্বর বোসপাড়া লেন, বাড়িটি কিন্তু 1898 সালে নভেম্বর মাসে প্রথম বসবাস শুরু করেছিলেন তিনি এবং এখানে কিন্তু তার একটি বালিকা বিদ্যালয়ও প্রতিষ্ঠা করেন। তো দেখতে পাচ্ছ এখানে 2013 সালে এই জরাজীর্ণ বাড়িটি পশ্চিমবঙ্গ সরকার অধিগ্রহণ করে এবং রামকৃষ্ণ সারদা মিশন দক্ষিণেশ্বরের হাতে তুলে দেন। তো তারপরে কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আবার এই বাড়িটির দ্বার উদ্ঘাটন করেন এবং সংস্কারের কাজ শুরু করেন। ভগ্নী নিবেদিতার বাড়ির দিক থেকে আমি সোজা আরও হেঁটে যাচ্ছি বলরাম মন্দিরের দিকে। তো তার আগে কিন্তু পড়বে গিরিশ ভবন। এটা দেখতে পাচ্ছ একদম রাস্তার মাঝ বরাবর অবস্থিত একটি বাড়ি। অনেক বহু পুরনো যুগে কিন্তু এই বাড়িটি এখানে নির্মাণ করা হয়েছিল। তো তারপরে এই বাড়িটি ঐতিহ্যের কারণে আর ভাঙেনি। তো না ভেঙে এর পাশ থেকেই কিন্তু দুটো রাস্তা চলে গেছে। এই দিক দিয়ে দেখতে পাচ্ছ একটি রোড, ওই দিক দিয়ে কিন্তু আরও একটি রোড চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ গিরিশ ভবন। তো এই গিরিশ ভবনটি কিন্তু দেখা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবারও সামনের দিকে হাঁটবো রাস্তা বরাবর। তো সামনের দিকে হাঁটলে কিন্তু আমরা পাবো বলরাম মন্দির, ডান দিকেই পড়বে রাস্তার বলরাম মন্দির। তো চলো তোমাদেরকে বলরাম মন্দিরটি ঘুরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঘড়িতে কিন্তু 11:30 বাজে, আর আমি কিন্তু এখন চলে এলাম সবগুলো দেখার পরে বলরাম মন্দিরে, কিন্তু 7 নম্বর গিরিশ এভিনিউয়ের কাছে অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছ বলরাম মন্দির, তো আমি বলরাম মন্দিরে ঢুকে প্রবেশ করে তোমাদের কিন্তু দেখাচ্ছি। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে ঢোকা যাক। এই যে বলরাম মন্দির, তো আমি কিন্তু এই মেন গেট থেকে আস্তে আস্তে ভেতরে ঢুকছি। সামনেই কিন্তু তোমাদের জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু মন্দিরের উপরে সংলগ্ন বাড়িতে মায়ের ঘর এবং পাশে জগন্নাথ মন্দির এবং শ্রী রামকৃষ্ণ দেবের দিব্যলীলা প্রদর্শনী করা হয়। তো সেখানে কিন্তু মোবাইল ফোন বন্ধ রাখতে হবে। আর এখানে সন্ধ্যা আরতির টাইমটা তোমাদের দেখিয়ে দিই, 5:15-র সময় কিন্তু এখানে সন্ধ্যা আরতি হয়ে থাকে।
তো চলো এবার সমস্ত ডিটেলস তো তোমাদের বলে দিলাম। তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢোকা যাক। ভেতরের দিকে ঢুকে আমি কিছু বুক সেলফস এখানে দেখতে পাচ্ছি, বুক সেলফ রাখা রয়েছে। আর এই দিকটা কিছু সারদা মায়ের এবং রামকৃষ্ণদেব আর স্বামী বিবেকানন্দের কিছু ছবি সংগ্রহ করে রাখা রয়েছে। আর এই হলো সামনেটায় লাল রঙের বিশাল বড় বাড়িটা, আর ভেতরের দিকে গেরুয়া কালার। তো এখানে দেখতেই পাচ্ছ নিচে একটা আলপনা করা রয়েছে সুন্দর করে। আর এই হচ্ছে মাঝখানের পয়েন্ট, এখানটা কিন্তু খুব সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করা রয়েছে। তো তারপর আমি কিন্তু বাঁ দিক থেকে উপরের দিকে উঠে যাচ্ছি। এখানে লেখাই রয়েছে টেম্পলে ওঠার জন্য রাস্তা কিন্তু এই দিকেই রয়েছে। তো দোতলায় গিয়ে তোমরা কিন্তু ঠাকুরের দর্শন করতে পারবে। আমি কিন্তু উপরে উঠলাম, এখানে কিন্তু মন্দিরের দরজা এক্ষুনি বন্ধ হয়ে গেল, 11:30 বাজলো। ঘড়িতে দেখতে পাচ্ছ 11:30 বেজে গেছে, তাই মন্দিরের দরজা কিন্তু বন্ধ হয়ে গেল।
তো বলরাম মন্দির দর্শন করার পর কিন্তু তোমরা চলে যেতে পারো নববৃন্দাবন মন্দির অথবা রাধা মদনমোহন মন্দির। এই দুটো মন্দিরে কিন্তু কাছাকাছি রয়েছে। 12টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, তার আগেই কিন্তু তোমাদেরকে দর্শন সেরে নিতে হবে। তো চলো এখন কিন্তু আমি রাধা মদনমোহন মন্দিরের দিকে এগোচ্ছি।
তো আমি কিন্তু এসে উপস্থিত হলাম রাধা মদনমোহন মন্দিরের একদমই সামনে। দেখতেই পাচ্ছ এই হলো মেন গেট। আমি কিন্তু এখন আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো। এই মন্দিরটির প্রতিষ্ঠাতাকে তোমাদের বলে দিই, গোকুল চন্দ্র মিত্র এই মন্দিরটি 1761 সালে প্রতিষ্ঠা করেছিল। এখানে কিন্তু রাধা মদনমোহনজি ঠাকুর বাড়ি। তো চলো ভেতরে গিয়ে তোমাদের ঢুকে দেখাই যে ভেতরে মন্দিরটি কিন্তু 12টা অবধি খোলা থাকে। আর এইখানে সব থেকে প্রাচীন দেখতে পাচ্ছ, একদম থামগুলো দেখলেই তোমরা বুঝতে পারছো যে ভীষণ প্রাচীন এই মন্দির। এই দেখো অট্টালিকা দেখলেই বোঝা যায় যে কতটা প্রাচীন। এই দেখো ভেতরটা হচ্ছে খানিকটা এইরকম। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে কিন্তু অন্নকূট উৎসব পালিত হয়, খুব বড় করে জাঁকজমকপূর্ণ করে কিন্তু অন্নকূট উৎসব পালিত হয় এই মন্দিরে। তো আমি এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে গিয়ে কিন্তু তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছি। ভীষণ পরিমাণে এখানে কিন্তু ওয়েদারটা ঠান্ডা, ভেতরের দিকে ঢুকলাম। পুরনো বাড়িগুলোর ভেতরটা কিন্তু খুবই ঠান্ডা হয়, আর ভেতরটা একদম শান্তশিষ্ট নিরিবিলি। তোমরা দেখেই বুঝতে পারছো কেউ নেই এখানে এখন, শুধুমাত্র আমি একাই রয়েছি। আর এই হচ্ছে এই যে ভেতরে মন্দিরটা দেখো, ভীষণ বড় এই মন্দিরটা। মন্দির চত্বরটা তোমাদের দেখাই, বন্ধ হয়ে যাবে এখনই, মানে 12টার মধ্যেই, আর মাত্র 15 মিনিট বাকি রয়েছে এই মন্দির বন্ধ হতে।
কেননা আমি হয়তো কালকে আর আসতে পারবো না, যা কারণ বর নিয়ে আসবে আমাকে 15, হ্যাঁ, 15-16 দিনের জন্য ওদের বাড়িতে নিয়ে যাবে।
তো তারপরে কিন্তু আমি 1 মিনিটের ডিস্টেন্সে চলে এলাম সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সামনেই একদম। তো চলো তোমাদেরকে এখানে মায়ের দর্শন করাই। তো বহু প্রাচীন কিন্তু এই মায়ের মন্দিরটি। তো এই দেখতে পাচ্ছ সিদ্ধেশ্বরী মায়ের প্রতিমা, এই হলো এখানকার জাগ্রত মা কালী। নিচে কিন্তু মহাদেব শুয়ে আছে পায়ের নিচে। তো সকলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখো জয় সিদ্ধেশ্বরী মাতা। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটি হাঁড়ি কাঠও রয়েছে, তোমাদের দেখাই। এই দেখো এখানে কিন্তু হয়তো বলি টলি দেওয়া হয়, সেই কারণে কিন্তু হাঁড়ি কাঠও রয়েছে। তো আমার কিন্তু সিদ্ধেশ্বরী মন্দির দর্শন হয়ে গেছে 12টার মধ্যে। যেহেতু 12টার মধ্যেই কিন্তু তোমাদের এই মায়ের বাড়ি আবার পৌঁছাতে হবে মায়ের ভোগ খাওয়ার জন্য। আমার কুপন কিন্তু 12টার সময় কাটা রয়েছে, তো সেই কুপন অনুযায়ী আমি এখন কিন্তু ভোগ খেতে যাচ্ছি। তো 12টার মধ্যে আমি তোমাদের কিন্তু কভার করে দেখিয়ে দিলাম সমস্ত বাগবাজারের দর্শনীয় স্থানগুলো।
তো আমি কিন্তু মায়ের বাড়ির উপরে যেখানে দ্বিতলে খাবার ব্যবস্থা হয়েছে নতুন করে চেয়ার টেবিলে, আমি সেখানে চলে এলাম। তো এখানে আমি কিন্তু খেতে বসেও গেলাম। এখানে কিন্তু বিভিন্ন রকমের মেনু রয়েছে, এক এক দিন এক এক রকম প্রসাদ এখানে দেওয়া হয়। তো আমাকে দিয়ে দিল প্রথমে খিচুড়ি এবং অল্প একটু মায়ের প্রসাদ, সেটাও দিয়ে দিল। তো এখন খাওয়া শুরু করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন।